Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন RCTV Sangbad, আমার শহর রায়গঞ্জ নিয়ে আপনাদের সাথে আমি তুহিন। শুরুতেই নজর রাখবো যে খবরের দিকে। বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েরাও আমাদের সমাজের অঙ্গ, তারাও দেশের সম্পদ। সে কথা মাথায় রেখে তাদের জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে সক্ষম নামের একটি সংস্থা। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় ক্যাম্পাসে 20 জন পড়ুয়াকে নিয়ে চলছে বিশেষ কোচিং সেন্টার। এই কর্মোদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের জন্য অভিনব উদ্যোগ গ্রহণ করেছে সক্ষম। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় সক্ষমের উদ্যোগে চলছে বিনামূল্যে কোচিং ক্লাস। রোজই এই ক্লাস চলে, যেখানে দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা পড়াশোনার জন্য ক্লাসে অংশ নেন। ক্রমশই এই কর্মসূচি ঘিরে পড়ুয়া এবং অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে। সক্ষমের উত্তরবঙ্গ শাখার সহসভাপতি দেবাশিস বিশ্বাস জানিয়েছেন, প্রথমে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের নিয়ে শুরু হয়েছিল এই কর্মযজ্ঞ, কিন্তু সময়ের সাথে সাথে সর্বস্তরে এই উৎসাহ আরো বেড়েছে। কলেজের বিশেষভাবে সক্ষম পড়ুয়ারাও আসছেন পাঠ নিতে। বর্তমানে খাতায় কলমে 20 জন পড়ুয়া রয়েছেন এই কোচিং সেন্টারে।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের centre for differently abled persons এবং সক্ষম তার যৌথ উদ্যোগে আমরা এখানে ফ্রি কোচিং ক্লাস চালাই। শুরুতে এটা ক্লাস 8 থেকে 12-এর বাচ্চাদের পড়ানো হচ্ছিল, কিন্তু তারপর আমরা দেখি যে খবর পেয়ে অনেক দূর দূর থেকে, হাতিয়ার থেকে, রাড়িয়ার থেকে মানুষ চলে আসছে। বলতে গেলে সমস্ত রকম ক্লাসকেই ক্যাটার করি এই ফ্রি কোচিং সেন্টারে। এডুকেশন রিলেটেড যে কাজ, যারা অন্য স্কুলে পড়ছে বা অন্য জায়গায় কলেজে পড়ছে কিন্তু বুঝতে পারছে না, ঠিকভাবে জানতে পারছে না, তাদের জন্য যে শিক্ষাটা সেটা এই ইউনিভার্সিটির বুকেই দেওয়া হয়। এই জন্য ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে আমরা খুব কৃতজ্ঞ। আমাদের এখানে রেজিস্ট্রেশন আছে, মানে ফোন করে আছে জনা 20-র মতো।
এই সেন্টারে পড়ুয়াদের প্রশিক্ষণ দিচ্ছেন শোভা মজুমদার নামের এক শিক্ষিকা, যিনি নিজেও বিশেষভাবে সক্ষম। তিনি জানিয়েছেন, এই কর্মযজ্ঞের কথা শুনে তার বেশ ভালো লেগেছিল, তিনিও এগিয়ে আসেন। সকলকে শিক্ষাদান করছেন তিনি। মনের জোর নিয়ে এগিয়ে যাওয়ার বার্তা দেন শোভা দেবী।
এখানে আমার মতো প্রতিবন্ধী যারা ভাই বোন আছে, ওদের মানে ওরা পিছিয়ে আছে, ওদের পড়াশোনা করাচ্ছি, যেটা না পারছে সেটা দেখিয়ে দিচ্ছি। আমি 2 মাস ধরে আসছি। না না, আমি নিজের ইচ্ছে মতোই আসছি। হ্যাঁ স্যার আমাকে একটা প্রোগ্রামে ডেকেছিল, তারপরে স্যারের সাথে মানে আলোচনা হলো যে স্যার এরকম করাচ্ছে, তখন আমি স্যারকে বললাম স্যার আমি আসবো, এবং স্যার যেটা করছে আমার খুব ভালো লেগেছে, তাই স্যারের পাশে আছি এবং স্যারের পাশে থাকবো, এরকম যতদিন পারি চালিয়ে যাব। আমার মা বাবা যেরকমভাবে আমাকে উৎসাহ দিয়েছে এবং বাড়ির লোকজন আমাকে যেভাবে উৎসাহ দিয়েছে, স্কুলের টিচাররা যেভাবে উৎসাহ দিয়েছে, তার থেকে যতটা পারি আমি ওদের উৎসাহ দিয়ে আমার থেকে আরও ভালো মানুষ হোক এবং মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াক, ওদের এটাই চেষ্টা করব আমি।
অঙ্কিতা বণিক নামের নবম শ্রেণীর এক পড়ুয়া জানিয়েছেন, স্কুলে পড়াশোনার পাশাপাশি এই সেন্টারেও যথেষ্ট শিক্ষা লাভ হচ্ছে। শিক্ষক শিক্ষিকারা যত্ন সহকারে বুঝিয়ে পড়াচ্ছেন, তাতে অনেকটাই সুবিধে হচ্ছে।
এখানে কলেজে পড়তে।
স্যার ম্যাডাম কেমন লাগছে?
ভালো।
স্কুলে বেশি শিখতে পারছো না এখানে? কোথায় শিখছো বেশি?
না, এখানে।
এখানে শিখতে সুবিধা হচ্ছে, সহজ হচ্ছে আরো?
হ্যাঁ। হুম।
স্যার ম্যাডাম কি সহজ করে বুঝিয়ে দিচ্ছে তোমাদের?
হুম।
এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকেরাও।
রায়গঞ্জ ইউনিভার্সিটি কলেজে আমার নাতনিকে কানে প্রবলেম, লেখাপড়া শেখাতে স্কুলে যাচ্ছি। স্কুলে তো অনেক ছাত্রছাত্রী হয়, ওখানে ভালো মানে শিক্ষা করতে পারে না, তাই এখানে আসি। হ্যাঁ, খুব ভালো শেখাচ্ছে, খুব ভালো লাগছে, খুবই ভালো, খুবই ভালো বলবো। এই উদ্যোগটা যদি আরও বেড়ে যায়, আরও যদি মানুষের কাছে পৌঁছে যায়, তাহলে আশা করি এখানে আরও বড় একটা ধরনের ইয়ে হবে, ক্লাস হবে।
RCTV Sangbad, Raiganj.
রবিবার 4 ফেব্রুয়ারি সিএবির প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে রাজ্য জুড়ে। একই ছবি উত্তর দিনাজপুর জেলাতেও। এদিন জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে দিনটিকে ফ্র্যাঙ্কোরেল ডে হিসেবে পালন করা হয়। রায়গঞ্জ স্টেডিয়াম প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রায় 25 জন এদিন স্বেচ্ছায় রক্তদান করেন শিবিরে। জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুদীপ বিশ্বাস জানিয়েছেন, রক্তদান জীবনদান, তাই খেলাধুলোর পাশাপাশি রক্তদান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সকলের এগিয়ে আসা উচিত।
আমরা প্রতি বছরের ন্যায় এবারও উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের পরিচালনায় আমরা সিএবির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা ফ্র্যাঙ্ক ওরেল ডে উদযাপন করছি রক্তদান শিবিরের মাধ্যমে। আপনারা জানেন যে সারা রাজ্যে আজকে রক্তদান শিবির আয়োজিত হচ্ছে প্রতিটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে ডিএসএর পরিচালনায়। গতকাল ইডেন গার্ডেন্স কলকাতাতে হয়েছে, আজকে আমরা করছি। আমরা আশা করছি আমাদের এখানে প্রায় 25 জন রক্তদাতা রক্তদান করবেন এবং আমরা খেলাধুলা অর্গানাইজেশনের পাশাপাশি আমরা এই রক্তদান শিবির আয়োজন করে আমরা নিজেদের খুব গর্বিত মনে করছি।
রবিবার 4 ফেব্রুয়ারি দিনটি বিশ্ব ক্যান্সার দিবস হিসেবে পরিচিত। সেই অনুসারে উত্তর দিনাজপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। রায়গঞ্জের জীবনরেখা সুপার স্পেশালিটি হাসপাতালে এই শিবির অনুষ্ঠিত হয়, যেখানে বেশ কিছু রক্তদাতা রক্তদান করেন। এদিন উপস্থিত ছিলেন জেলা বিচারক তথা DLSA chairman Partha Pratim Chakraborty, doctor Shantanu Das সহ অন্যান্যরা।
আমি এই উত্তর দিনাজপুরের জেলা জজ plus district legal services authority উত্তর দিনাজপুরের চেয়ারম্যান হিসেবে বলছি যে আমরা অনেক দিন ধরে এই ডিএলএস এর ব্যানারে আমরা এটা চিন্তাভাবনা করেছিলাম যে আমরা এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প রায়গঞ্জ টাউনের উপরে করব, আজকে এটা কন্ডাক্ট করব। এবং আমি আজকে খুব খুশি হয়েছি যে আমার যিনি ডিএলএস এর সেক্রেটারি আছেন এই উত্তর দিনাজপুরের ইন্দ্রাণী গুপ্ত, ও এই ব্যাপারটা নিয়ে খুব দৌড়ঝাঁপ করেছে। সব বিভিন্ন রকমের প্রি নিগোসিয়েশনগুলো, প্রি অ্যারেঞ্জমেন্টগুলো, সব যেগুলো মুভমেন্টগুলো করা দরকার, যেগুলো স্টেপস নেওয়ার দরকার, ওয়ার্কগুলো করার, সেগুলো সব কিছু খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে করেছে। এবং আজকের এই দিনটাতে এই অ্যারেঞ্জমেন্টটা এত ভালোভাবে হয়েছে এবং আমরা আশা করি আমি যে এই প্রোগ্রামটা খুব ভালোভাবে কন্ডাক্টেড হবে। এবং আমরা ইতিমধ্যে অনেক ব্লাড ডোনার পেয়ে গেছি, বিএসএফ থেকে এসছে, আমার পুলিশ কোর্টের স্টাফ কিছুজন ভলান্টারলি এগিয়ে এসছে যারা ব্লাড দেবে বলে, পুলিশ পার্সোনেল কিছু আছে রায়গঞ্জ পিডির, ইসলামপুর পিডিরও, তারা ব্লাড দেওয়ার জন্য আজকে এগিয়ে এসছে। এবং আমার এখানের কিছু অফিসার, জুডিশিয়াল অফিসার, জাজেস যারা আছে রায়গঞ্জ কোর্টের এবং ইসলামপুর কোর্টের, তারাও এই প্রোগ্রামটাতে অ্যাক্টিভ পার্টিসিপেশন করেছে। তা আমি আশা করি I wish the program a grand success.
আজকে প্রথমে বলবো বিশ্ব ক্যান্সার দিবস। আজকে তো ক্যান্সার দিবসে রক্তদান যে শিবিরের আয়োজন, এটা একটা কারণ আমরা একটা দিয়ে এই দিনটা বেছে নিয়েছি যে কিছু রিপোর্টে আমরা জানতে পারছি যে যারা নিয়মিত রক্তদান করেন তাদের বিভিন্ন ক্যান্সার হওয়ার প্রবণতা কমে যায়। তার মধ্যে লাংসের ক্যান্সার আছে, কোলনের ক্যান্সার আছে, গলার ক্যান্সার আছে। তো সুতরাং আমরা এই দুটোকে একসাথে করেই আমাদের যে জেলার ডিস্ট্রিক্ট জাজ স্যার রয়েছেন ওনার সাথে আমার আলোচনা হয়, তার সাথে ডিস্ট্রিক্ট লিগ্যাল সেলের প্রত্যেক আধিকারিক এগিয়ে আসেন। তো আমরা একটা যৌথভাবে রক্তদান শিবিরের আয়োজন করতে পেরেছি। এই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকেও ধন্যবাদ। সবাই আমাদের পাশে থাকুন, ক্যান্সারের সচেতনতাও আপনারা চালিয়ে যান এর সাথে।
Raiganj academy of art অ্যাটানামের উদ্যোগে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জন্য বিশেষ উদ্যোগ। পরিবেশ সচেতনতা বাড়াতে রবিবার ছুটির দিনে রায়গঞ্জের কুলিক নদীর পাড়ে একটি শিবিরের আয়োজন করা হয়, যেখানে প্রায় 200 জন কচি কাঁচা এবং অভিভাবকেরা অংশগ্রহণ করেন। অঙ্কন, রিভার ক্রসিং, কুইজ সহ বিভিন্ন অনুষ্ঠান চলে। সংস্থার প্রিন্সিপাল অভিজিৎ সরকার জানিয়েছেন, শহরাঞ্চলে বর্তমানে কংক্রিটের জগতে শিশুরা বড় হয়ে উঠছে, তাই তাদের পরিবেশের বিষয়ে সচেতন করতে এই আয়োজন করা হয়। মূলত 30 বছর ধরে এমন শিবিরের আয়োজন করে আসছেন তারা, যথেষ্ট সাড়াও মিলছে।
আমাদের আজকে সারাদিনের জন্য একটা নেচার অবজারভেশন ক্যাম্প ছিল এবং সেই সঙ্গে আউটডোর ল্যান্ডস্কেপ ড্রয়িংয়ের একটা ক্যাম্প ছিল। উদ্দেশ্যটা হচ্ছে আসলে আমাদের পরিবেশ সম্পর্কে বাচ্চাদেরকে সচেতন করে তোলাটা, এটা আমাদের একটা লক্ষ্য। যদিও আমাদের সংস্থা মূলত সঙ্গীত বা আর্ট এগুলোর সংস্থা, আমরা এগুলো করি, কিন্তু পাশাপাশি ছাত্রদের মধ্যে এই দায়িত্ববোধগুলো তুলে ধরা যে যেহেতু তারা এই সমাজের মধ্যেই বাস করে, এই প্রকৃতির মধ্যে থাকে, প্রকৃতির ক্ষতি যেন না করে এবং কি করলে প্রকৃতিটাকে ভালোভাবে ভালোবাসা যায় অন্তত, সেই চেতনাটা ওদের মধ্যে দেওয়ার চেষ্টায় আমরা প্রায় 30 বছর হলো এই ক্যাম্পটা করে যাচ্ছি প্রতি বছর। এখানে প্রায় 200-র কাছাকাছি আর কি ছাত্র শুধু নয়, ছাত্র এবং অভিভাবকরাও অংশগ্রহণ করেছে এখানে। এবং অভিভাবকদের জন্য আমরা কিছু অনুষ্ঠান সেজন্য রেখেছিলাম যে তাদের মধ্যে যদি এই চেতনাটা না বাড়ে তাহলে তো তারা তাদের সন্তানদের মধ্যে এই চেতনাগুলো দিতে পারবেন না। আমাদের এখানে কিছু অ্যাডভেঞ্চারমূলক কাজকর্ম থাকছে, যেমন আমরা পাহাড়ে যেভাবে আমরা রোপের সাহায্যে রিভার ক্রসিং করি, তো এখানে বাচ্চাদের মধ্যে সেই অ্যাডভেঞ্চারের মানসিকতাটাকে গড়ে তোলার জন্য, সাহসটাকে তৈরি করার জন্য আমরা সেই রিভার ক্রসিং করানো হবে। এখানে নেচার সংক্রান্ত কুইজ আমরা ইতিমধ্যেই করে ফেললাম। এখানে গার্জেনদের জন্য যে অনুষ্ঠান ছিল অভিভাবকদের, সেটা ছিল এই নেচারের মধ্যে থেকে শুকনো পাতা, ফুল, ফল যা তারা পাবেন নিচে পড়ে আছে, সেগুলো জঙ্গল থেকে কুড়িয়েছেন তারা এবং সেগুলো দিয়ে তারা তাদের সৃষ্টি দেখিয়েছেন, এখানে তাদের সৃজনশীলতাকে তুলে ধরেছেন।
Amar Sohor Raiganj এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র RCTV সংবাদে। নমস্কার।